শনিবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত 7টি পঞ্চায়েত এলাকায় ভোটের বিভিন্ন সামগ্রী বিতরণ করা হলো মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। প্রচারের শেষ মুহূর্ত কিছু ফ্ল্যাগ ফেস্টুন এবং বুথ কর্মীদের প্রয়োজনীয় কিছু সামগ্রী বিতরণ করা হয় এদিনে। এদিন উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক সিদ্দিকুল্লা চৌধুরী, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গাফফার মল্লিক, দীনবন্ধু ঘোষ, প্রণব মণ্ডল সহ অন্যান্যরা।
মেমারি 2 ব্লকের 7টি পঞ্চায়েত মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত। এই প্রতিটি পঞ্চায়েতে আমি নিজে সশরীরে যাচ্ছি। আমার সাথে প্রেসিডেন্ট হরিসাধন আছে, দীনবন্ধু ঘোষ অঞ্চল সভাপতি আছে, গফফার আছে, এছাড়া পুরো অঞ্চলের নেতৃত্ব আছে। প্রচার কতটা কি হয়েছে, কোনো বুথে কোনো সমস্যা আছে কিনা, স্পর্শকাতর বুথ আছে কিনা, তাছাড়া ভোটে কিভাবে তারা অনুমান করছেন, আমরা তো জিতবই, কত ভোট পোল হতে পারে, তারপরে একটি আপনার ফাইলে গালা, সিল, ভোটার লিস্ট, এরপরে কলম, এজেন্ট ফর্ম, এগুলো সব প্রত্যেকটি বুথে বুথে দিচ্ছি। দলের পক্ষ থেকে বুথ পিছু ৫,৫০০ টাকা খরচ দেওয়া হয়েছে, সেটা আমি হ্যান্ড টু হ্যান্ড আমাদের নেতৃত্ব নিয়ে দিয়ে দিয়েছি। আশা রাখি ভালো ফল বিজেপি বিধানসভায় যেটা পাইনি তার থেকে বেশি পাবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন ভোটারদের?
সাধারণ মানুষটা শান্তিতে ভোট দিক। বিজেপিকে ভোট দেওয়া মানে জলে ফেলা, সিপিএমকে ভোট দেওয়া মানে বিষ খাওয়া। এটা তারা বিবেচনা করবেন ভোটটা কোথায়।
ধন্যবাদ।
উনি আমাদের অঞ্চলের যে দলীয় কার্যালয়, সেই কার্যালয়ে এসেছিলেন। আজকে লাস্ট পর্যায়ের ধরুন প্রচার রয়েছে। আমাদের কাছে এসে উনি আমাদের কীরকম কী প্রচার হয়েছে না হয়েছে এসবগুলো জানতে চাইলেন এবং কীভাবে কী করতে হবে, ভোট কীভাবে করাতে হবে সেসব বার্তা দিয়েছেন এবং দলের কিছু ফ্ল্যাগ, ফেস্টুন, এছাড়াও ফাইলে প্রত্যেকটা বুথের সিল, গালা থেকে আরম্ভ করে ভোটার লিস্ট, এজেন্ট ফর্ম সমস্ত কিছু দিয়ে গেছেন এবং কিছু অর্থ প্রত্যেকটা বুথে বুথ কর্মীদেরকে দিয়ে গেছেন।
ওয়েব ছিল ধারা।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।